নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওর বিষয়বস্তু হলো বেলি ফুল গাছের পরিচর্যা নিয়ে। আমরা সকলেই জানি এই বেলি ফুল গাছে সারা গ্রীষ্মকাল এবং বর্ষাকাল জুড়ে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। এই গাছকে নানান মানুষ নানান রকম নামে চিনে থাকবেন। গাছের ভালো গ্রোথ এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আনার জন্য আজকে আমি দুটো ঘরোয়া সার আপনাদেরকে দেখাবো। এই সারগুলি আপনারা ঘরে খুব সহজেই বিনা খরচে বানাতে পারবেন এবং গাছের মধ্যে দিলে গাছের গ্রোথও ভালো হবে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসবে। তো কিভাবে আপনারা এই সারটিকে ঘরে বানাবেন এবং কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করবেন জানার জন্য ভিডিওটা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকবেন। বন্ধুরা, আমার এই গাছটিকে খুব ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন গাছটির মধ্যে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে এবং প্রতিটি ডালেই অজস্র কুড়ি আছে। এই পরিমাণ আপনারাও আপনাদের গাছে কিন্তু কুড়ি আনতে পারবেন। যদি আপনার গাছের গ্রোথ ভালো নেই বা গাছের মধ্যে কম ফুল আসছে, কম কুড়ি আসছে, তাহলে আমি যেই পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব এই পদ্ধতিতে আপনারা যদি গাছগুলিকে পরিচর্যা করেন তাহলে কিন্তু এই পরিমাণ আপনারাও আপনাদের গাছে কুড়ি আনতে পারবেন। সম্পূর্ণ জৈব সার আমি এই গাছের মধ্যে দিয়ে থাকি, আর যেই সারগুলি আমি গাছের মধ্যে দিয়ে থাকি সেই সারগুলি আমি নিজেই ঘরে বানাই। কিভাবে আপনারা এই সারগুলি বানাবেন তো চলুন সবার প্রথমে দেখে নিন। প্রথমেই আমি যেই সারটি আপনাদেরকে বানিয়ে দেখাবো এই সারটি বানানো খুবই সহজ। এখানে আমি একটা লিকুইড সার আপনাদেরকে বানিয়ে দেখাবো। সবার প্রথমে লিকুইড সারটি বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণ শুকনো গোবর সার নিয়ে নিয়েছি। আপনারা এই শুকনো গোবর সার নার্সারিতেও খুব সহজে পেয়ে যাবেন বা আশেপাশে যে কোনো জায়গা থেকে জোগাড় করতে পারেন। এই সার এখন অনলাইনেও খুব ভালো পাওয়া যায়, তো অনলাইন থেকেও আপনারা এই সারগুলি কিন্তু কিনতে পারেন। তো এই গোবর সারটি আমি মগের মধ্যে জল নিয়ে ভিজিয়ে দিয়েছি। এই সার ডিকম্পোজ হতে অনেক টাইম লাগে, মোটামুটি এক সপ্তাহ বা তারও বেশি রেখে দিলে খুব ভালো হয়। আপনারা সবাই জানেন এই গোবর সার খুব শক্ত আর গুলতে টাইম লাগে। এই গোবর সার গাছের জন্য খুবই উপকারিতা। এই গোবর সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস অনেক কিছু উপাদান আছে যেটা গাছের বৃদ্ধিতে সাহায্য করবে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং কুড়ি আনতে সাহায্য করবে। তো দেখুন, এক সপ্তাহ পর এই সারটি আমি জলের মধ্যে গুলে তারপর ব্যবহার করব। এখানে আমি কিছুটা পরিমাণ বালতির মধ্যে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে এই সারটি দিয়ে দেবো আর পাতলা করে এই সারটি আমি জলের মধ্যে গুলে তারপর আমি এই সারটি গাছের মধ্যে দিয়ে দেবো। এই সার আপনারা যে কোনো ধরনেই গাছে দিতে পারবেন, সবজি গাছ, ফুল গাছ বা ফল গাছ, যে কোনো ধরনেরই গাছে আপনারা এই সার দিতে পারবেন। খুব ভালো সার এবং এই সার গাছের মধ্যে দিলে গাছের মাটিও কিন্তু খুব ঠান্ডা রাখবে।
এই সার আপনারা গাছের মধ্যে পনেরো দিন পর পর দেবেন। এই সার গাছের মধ্যে দিলে আর অন্য কোনো রকমের সার কিন্তু আপনাকে দিতে হবে না। যেই গাছের গ্রোথ ভালো নেই এবং গাছের মধ্যে ফুল আসছে না এবং গাছের কুড়ি ঝরে পড়ছে, সেই সকল গাছে আপনারা এই সার কিন্তু অবশ্যই দেবেন। এই সার আপনারা গাছের মধ্যে দিলে খুব ভালো রেজাল্ট পাবেন। এরপর আমি আপনাদেরকে যেই সারটি দেখাবো, এই সারটিও আপনাদের সকলের বাড়িতে আছে। এটা হলো ভাতের মাড়, ভাতের ফ্যান। এই ফ্যান আমরা সাধারণত ফেলে দিই, এটা আপনারা না ফেলে দিয়ে এই তরল সার কিন্তু আপনারা গাছের মধ্যে দিতে পারবেন। আমি সম্পূর্ণ গরমে আমার সব ধরনের গাছে এই সার প্রয়োগ করেছি। এই সার গাছের মধ্যে দিলে গাছের মাটি খুব ঠান্ডা রাখবে এবং গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এবং কুড়ি আসবে। তো এই সারটিও দেওয়ার জন্য আমি দেখুন টবের মধ্যে জল নিয়ে নিয়েছি কিছুটা, আর এই সারটি আমি মিশিয়ে দিয়ে তারপর এই সারটি আমি সব ধরনের গাছের মধ্যে দিয়ে দেব। এই সারও আপনারা ঘরে কিন্তু খুব সহজে বানিয়ে গাছের মধ্যে দিতে পারবেন। তো বন্ধুরা, এই যে দুটো লিকুইড সার আমি আপনাদেরকে দেখালাম, এই সারগুলি আপনারা কিন্তু ঘরে খুব সহজে বানিয়ে গাছের মধ্যে দিয়ে ফেলুন। যদি গাছের গ্রোথ ভালো নেই তাহলে আপনারা এই সার কিন্তু অবশ্যই দেবেন। এছাড়া বেলি ফুল গাছের কিন্তু অতিরিক্ত আর পরিচর্যার প্রয়োজন হয় না। যেই পুরনো ফুলগুলি শুকিয়ে যাবে সেগুলিকে আপনারা নিয়মিতভাবে তুলে ফেলে দেবেন, পিঞ্চিং করে দেবেন, তাহলে গাছের মধ্যে কিন্তু সেকেন্ডবার আবার প্রচুর পরিমাণে কুড়ি আসবে। এই বর্ষার টাইমে এই গাছের ডালও কাটিং আপনারা কিন্তু খুব সহজেই লাগাতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।